পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসী ওসামা bin লাদেন দু হাজার এগারো সালের সেই রাতেই মার্কিন নেভি সিলের হাতে মৃত্যু। কিন্তু মৃত্যুর পর শুরু হয় নতুন রহস্য। কোথায় গেল তার তিন স্ত্রী আর এগারো সন্তান? কেন পাকিস্তান আর আমেরিকার গোপন এজেন্টরা রাতারাতি ছুটে গেল তাদের কাছে? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব লাদেনের পরিবারের সেই অজানা গোপন কাহিনী, যা আগে আপনি কোনো খবরে শোনেননি। শেষ পর্যন্ত দেখুন, প্রতিটি তথ্য আপনার ধারণাকে কাঁপিয়ে দেবে। দু হাজার এগারো সালের দোসরা মে পাকিস্তানের অ্যাবতোবাদের রাত, মাত্র চল্লিশ মিনিটের এক হাড় হিম করা স্ট্রাইকে আমেরিকার নেভি সিল হত্যা করল বিশ্বের সবচেয়ে কুখ্যাত জঙ্গি ওসামা বিন লাদেনকে। কিন্তু লাদেনের মৃত্যু শুধু বিশ্বের খবরের শিরোনামেই শেষ হয়নি। তার মৃত্যুর পর প্রশ্ন উঠল, পাকিস্তানে তখন লুকিয়ে থাকা লাদেনের স্ত্রীদের কি হলো, তারা কোথায় গেলেন? আজ আমরা খুঁজে বের করব সেই গোপন কাহিনী। লাদেনের মৃত্যুর পরমুহূর্তের মধ্যেই চারিদিকে ছড়িয়ে পড়ে উত্তেজনা। পাকিস্তানের অ্যাবতোবাদের সেই বাড়িটি ছিল একেবারে সাধারণ, কিন্তু ভেতরে বাস করত লাদেনের পরিবার, তার তিন স্ত্রী এবং এগারো জন সন্তান। স্ট্রাইকের পরে পাকিস্তানি সেনা এবং আমেরিকার CIA একসঙ্গে সেই বাড়ি ঘিরে ফেলে। কিন্তু এই সময় পাকিস্তানের সার্বভৌমত্ব নিয়েও শুরু হয় নতুন প্রশ্ন। সাম্প্রতিক সময়ে প্রকাশিত ফারহাতুল্লাহ বাবরের লেখা বই The Zardari Presidency Now It Must Be Told এই রহস্যের নতুন দরজা খুলে দিয়েছে। বাবর, যিনি একসময় পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জারদারির মুখপাত্র ছিলেন, জানিয়েছেন লাদেন নিহত হওয়ার পর তার স্ত্রীদের পাক কর্তৃপক্ষ সঙ্গে সঙ্গে হেফাজতে নেয়, কিন্তু রাতারাতি সেই হেফাজতে পৌঁছে যায় মার্কিন CIA. পাকিস্তানের মাটিতে মার্কিন গোয়েন্দাদের এই প্রবেশ ছিল দেশের জন্য এক ধরনের জাতীয় লজ্জা। আমেরিকার এজেন্টরা সেদিন পাক নেতৃত্বের সামনে নিজেদের ইচ্ছে মতো করে কাজ চালিয়ে যায়। বইটিতে আরও বলা হয়েছে, ইসলামাবাদ তখন মরিয়া ছিল এই আশ্বাস পাওয়ার জন্য যে ভবিষ্যতে আমেরিকা আর একতরফা হামলা করবে না। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র স্পষ্ট কোনো গ্যারেন্টি দেয়নি। এই ঘটনা পাকিস্তানের জন্য ছিল এক ভয়ঙ্কর কূটনৈতিক সংকট।
তাহলে শেষ পর্যন্ত লাদেনের স্ত্রীদের কি হয়েছিল? দু হাজার বারো সালের ছাব্বিশে এপ্রিল প্রকাশিত বিবিসির রিপোর্ট জানাচ্ছে, লাদেনের তিন স্ত্রী এবং এগারো জন সন্তানকে শেষ পর্যন্ত পাকিস্তান থেকে Saudi Arabia প্রত্যর্পণ করা হয়। পাক কর্তৃপক্ষ ইসলামাবাদের একটি সুরক্ষিত বাড়ি থেকে মুখ ঢাকা অবস্থায় তাদের একটি ভ্যানে তোলে। জানা যায়, লাদেনের সবচেয়ে বড় দুই স্ত্রী Saudi Arabia এর ভূমিকন্যা এবং সবচেয়ে কনিষ্ঠ স্ত্রী ইয়েমেনের নাগরিক। তাদের পাকিস্তানি হেফাজতে রাখা হয়েছিল দু হাজার এগারো সালের দোসরা মের ঘটনাতেই। লাদেনের মৃত্যুর পর বিশ্বের রাজনীতির মোড় ঘুরে গিয়েছিল, কিন্তু তার স্ত্রীদের ভাগ্যের কাহিনী আজও এক অদ্ভুত রহস্য হয়ে রয়ে গেছে। এই গল্প মনে করিয়ে দেয়, একজন মানুষের মৃত্যু কখনো কখনো কেবল শুরু, শেষ নয়। লাদেনের মৃত্যুর গল্প সবাই জানে, কিন্তু তার স্ত্রীদের লুকানো ভাগ্য প্রমাণ করে ইতিহাসের সত্য সব সময় চোখে ধরা পড়ে না। আপনার কি মনে হয়, পাকিস্তান কি গোপনে আরও অনেক কিছু লুকিয়ে রেখেছে? আপনার মতামত কমেন্টে লিখে জানান। এমনই অবিশ্বাস্য তথ্য ও রহস্য পেতে Amazing Facts Bangla চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হবে আরও এক চমকপ্রদ সত্য নিয়ে।